بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুক্রিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে মহব্বত করে দুনিয়াবি সকল ফিতনা ফাসাদ থেকে ফারিক করে যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে একটি দিনই লাইভে আসার তৌফিক দান করেছেন, ওই মহান আল্লাহ পাকের দরবারে সবাই শুকরিয়া দান আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আলহামদুলিল্লাহ, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার লাইভে যুক্ত আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মুবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি তাআলা আবরকাতুহু। আমার লাইভে থাকা সকল ভাই বোনদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ জানাই। যারা জয়েন্ট আছেন সকলের জন্য রইল dowa. তো অবশ্যই অবশ্যই যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটিকে দেখছেন। আর অবশ্যই যারা এখনও লাইক করেনি অবশ্যই লাইক করে পাশে রাখবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সকলকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই লাইভটিকে লাইক করে দিবেন, আর অবশ্যই কে কোথা থেকে লাইভটিকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটিকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কে কোথা থেকে লাইভটিকে দেখছেন। আর সবাই সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ যারা আমার লাইভটিকে দেখছেন, এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমি দেখতে পাচ্ছি টপে অনেকে আছেন, এখনও কেউ কমেন্ট করেননি, তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার লাইভের সাউন্ড সিস্টেমটা আপনাদের কাছে ঠিকমতো পৌঁছাচ্ছে কিনা সাউন্ডটা, এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে সাউন্ড সিস্টেমটা ঠিক আছে। তো সবাই কমেন্ট করবেন ইনশাল্লাহ। আর অবশ্যই যারা এখনও লাইক করেনি অবশ্যই লাইক করে সঙ্গে রাখবেন, সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমি দেখতে পাচ্ছি অনেকেই জয়েন্ট আছেন, অবশ্যই লাইক করে দিবেন এক একটি করে, স্ক্রিনে ডাবল টাচ দিয়ে ইনশাল্লাহ লাইক করে দিবেন। আমি আপনাদেরকে উদ্যত আহ্বান জানাবো। আর অবশ্যই অবশ্যই আমার সাউন্ড আপনাদের মাঝে আপনাদের কাছে ঠিক মতো পৌঁছাচ্ছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ইনশাল্লাহ। তাহলে আমি বুঝতে পারবো যে আপনার আপনাদের কাছে আমার সাউন্ডটা ঠিক মতো পৌঁছাচ্ছে। জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। প্রথমে লাইক করেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কোন ভাই অথবা বোন লাইক করেছেন। আলহামদুলিল্লাহ আমি দেখতে পাচ্ছি প্রথমে লাইক করেছেন আমার কোনো না কোনো ভাই অথবা বোন। জি শুক্রিয়া, অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফি হায়াতি। যারা লাইভটিকে দেখছেন, যারা এখনও লাইক করেননি, আপনাদের কাছে উদ্যত্ত আহ্বান জানাবো অবশ্যই স্ক্রিন স্ক্রিনে ডাবল টাচ দিয়ে ইনশাল্লাহ লাইক করে দিবেন। যারা এখন লাইক করেননি অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে দিবেন ইনশাল্লাহ। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটিকে দেখছেন। জি, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমি দেখতে পাচ্ছি মারুফ নাইন এক্স তিনি লিখেছেন হাই। জি মারুফ ভাই, আপনাকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মারুফ ভাই আপনি কেমন আছেন? আল্লাহ তাআলা আপনি কেমন রেখেছে মারুফ ভাইয়া অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। আচ্ছা, মারুফ ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। আমার কলেজের ভাই আপনি কেমন আছেন? আল্লাহ তাআলা আপনি কেমন রেখেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর কোথা থেকে আমার লাইভটিকে দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন মারুফ ভাই। জি আপনার জন্য রইল dowa, আল্লাহ তাআলা যেন মারুফ ভাইয়ের পরিবারের সকল সদস্যকে যেন আল্লাহ তাআলা ভালো রাখেন, সুস্থ রাখেন, dowa করি আল্লাহ তাআলা যেন সহি সালামতে যেন আল্লাহ তাআলা সবাইকে যেন কবুল করেন, আমিন। আচ্ছা, মারুফ ভাই লিখছেন ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন ভাইয়া। তো মারুফ ভাই আপনি কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। আচ্ছা, মারুফ ভাই লিখেছেন আমি ঢাকায় থেকে বলছি ভাইয়া। আচ্ছা, শুক্রিয়া, অসংখ্য ধন্যবাদ আমার মারুফ ভাইকে। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আয়াত হাফিজ, আমার কলেজের আমার ছোট ভাই হাফিজ ভাই, আমার ছোট ভাই লিখেছেন কি খবর বড়। আচ্ছা, প্রথমে কালাম তারপরে প্রথমে সালাম তারপরে কালাম। অবশ্যই সালাম দিতে ভুলে গিয়েছিলেন, সমস্যা নেই। তো আমি সালাম দিয়ে দিই, আসসালামু আলাইকুম হাফিজ ভাই, আপনি কেমন আছেন? আল্লাহ তাআলা আপনাকে কেমন রেখেছে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই অবশ্যই যারা এখনও লাইক করেনি অবশ্যই লাইকটা করে দেবেন আশা করি। জি আচ্ছা, হাফিজ ভাই লিখছেন আমার কল ধরো না, আমাকে কল দাও না। আচ্ছা আচ্ছা, না আপনাকে আমি কল দেই, কিন্তু আপনি হয়তোবা মাদ্রাসায় পড়ালেখা করতেছেন বা কি পরীক্ষায় ছিলেন, এজন্য ফোন ধরেন নাই। বাকি তারপরে আমি বুঝতে পেরেছি আপনি অনেক বিজি আছেন, ব্যস্ত আছেন ইনশাল্লাহ। তো মনে করছি যে আপনি ফ্রি হয়ে ফোন দিবেন, তারপরে আপনি আর ফোন দেন না তেমন একটা। তো তারপরে আমি চেষ্টা করি আপনাকে ফোন দেওয়ার জন্য ভাইয়া। তো অবশ্যই অবশ্যই যারা এখনও লাইক করেননি, মনের ভুলে লাইক করেননি এখনও, অবশ্যই লাইকটা করে দিবেন আশা করি। জি মারুফ ভাইয়া লিখেছেন লাইক ডান। জি শুক্রিয়া, অসংখ্য ধন্যবাদ মারি ভাই মারুফ ভাইয়াকে। জাজাকাল্লাহ খায়রান বারাকাল্লাহু ফি হায়াতি। জি মারুফ ভাই লিখেছেন ভাইয়া আপনার বাড়ি কোথায় ভাইয়া? জি আমার বাড়ি বাংলাদেশে পাবনা জেলায় ভাইয়া। আচ্ছা, সুলতান আপু লিখেছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। আমার কলিজার বোন সুলতান আপু, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। বোন আপনি কেমন আছেন? আল্লাহ তাআলা আপনাকে কেমন রেখেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই হাফিজ ভাই আপনাকে আমি বলে দিয়ে দিচ্ছি, আপনি সবাইকে বন্ধু করে নিন ইনশাল্লাহ। আপনি সবাইকে বন্ধু করে নিন, আপনাকে সবাই ব্যাক করে দেবে আশা করি। আচ্ছা, হাফিজ ভাই লিখছেন আজ কল দিয়েন। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ কল দিব। আপনি নেটটা খোলা রাখেন ভাইয়া, অবশ্যই আপনার কল দেবো ইনশাল্লাহ। আপনি বেশি বেশি করে কমেন্ট করেন ইনশাল্লাহ, আমাদের সঙ্গে রাখেন, সঙ্গে থাকেন ইনশাল্লাহ। আচ্ছা, সুলতান আপু লিখছেন লাইক ডান। জি শুক্রিয়া, অসংখ্য ধন্যবাদ সুলতান আপুকে, জাযাকাল্লাহু খায়রান বারাকাল্লাহু ফি হায়াতি। সুলতান আপু লিখছেন আপনার লাইভে জয়েন করলাম। জি অসংখ্য ধন্যবাদ সুলতান আপু আপনাকে, জাযাকাল্লাহু খায়রান বারাকাল্লাহু ফি হায়াতি। সুলতান আপু আমি অস আমি অনেক অনেক খুশি হয়েছি তো আপনি আমার লাইভে আসছেন। বাকি আমি আজ পাঁচ সাত দিন ধরে আমি লাইভ করতে পারতেছি না, আমি ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছি, এজন্য এখন মনে করলাম ফ্রি আছে, এজন্য আমি লাইভে আসলাম আলহামদুলিল্লাহ। তো আচ্ছা, মারুফ ভাই লিখছেন হাই সুলতান আপি। আচ্ছা, সুলতান আপু লিখছেন আলহামদুলিল্লাহ ভালো আছি। জি শুক্রিয়া, অসংখ্য ধন্যবাদ। মারুফ ভাই লিখছেন আসসালামু আলাইকুম আপি। আচ্ছা, সুলতান আপু লিখছেন ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, মারুফ ভাই লিখেছেন আপনি কেমন আছেন? আচ্ছা, সুলতান আপু লিখছে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার লাইভটিকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আল্লাহ তাআলা আমাদের সকল ভাই বোনদেরকে কবুল করুক, আমিন। যে যেখান থেকে যুক্ত আছেন সকলের জন্য রইল dowa। আল্লাহ তাআলা আমার সকল ভাই বোনদের পরিবারের সকল সদস্যকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক, dowa করি। আল্লাহ তাআলা যেন সকল প্রকার বালা মুসিবত থেকে যেন হেফাজত করে, আমিন। জি, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে লাইভটিকে দেখছেন সকলকে যেন আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আল্লাহ তাআলা আমাদের সকল ভাই বোনদেরকে কবুল করুক, আমিন। আচ্ছা, মারু ভাই লিখেছে জি আলহামদুলিল্লাহ ভালো আপু। আচ্ছা, শুক্রিয়া, অসংখ্য ধন্যবাদ মারু ভাইয়াকে। তো সবাই সবাইকে বন্ধু করে নেবেন, যারা যাদের সাথে বন্ধুত্ব নেই অবশ্যই বন্ধু করে নেবেন। কমপক্ষে একটি করে শর্ট ভিডিও দেখে ওয়াচ করে তারপরে বন্ধু করবেন। আর অবশ্যই ব্যাক করার ক্ষেত্রে একটি করে শর্ট ভিডিও দেখে ওয়াচ করে ব্যাক করে দেবেন ইনশাআল্লাহ, আশা করি। আচ্ছা, মারুফ ভাই লিখেছেন, আপনি কি হাফেজ না অন্য কিছু ভাইয়া? জি আলহামদুলিল্লাহ মারুফ ভাই, আমি আল্লাহ তাআলা আমাকে হাফেজ বানিয়েছে, শুক্রিয়া। তো মারুফ ভাই, আপনি কি লেখাপড়া করেন নাকি কোনো খেদমত করেন অবশ্যই জানাবেন ইনশাল্লাহ, নাকি চাকরি করেন অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। জি। আচ্ছা, মারুফ ভাই লিখেছেন ভাইয়া বলু দেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে বলু দিচ্ছি। অবশ্যই যাদেরকে বন্ধু করা দরকার বন্ধু করে নেবেন ইনশাল্লাহ। আর অবশ্যই অবশ্যই সবাই সবাইকে বন্ধু করে নেবেন ইনশাল্লাহ। আর সবাই সবাইকে ব্যাক করে দিবেন আশা করি। জি, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার লাইভটিকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারকাতুহু। যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই লাইভটিকে লাইক করে দিবেন একটি করে স্ক্রিন ডাবল টাচ দিয়ে। আর যারা এখনও আমার লাইভ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, চলুন আমরা গজল শুনি এবং আমরা একে অপরকে বন্ধু করে নিই ইনশাআল্লাহ। আমরা গজল শুনবো আর একে অপরকে বন্ধু করে নিব ইনশাআল্লাহ। জি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ। মারুফ ভাই লিখছেন সুলতান আপু বন্ধু করেছি, প্লিজ ব্যাক। আচ্ছা, সুলতান আপুকে বন্ধু করেছে, প্লিজ ব্যাক করে দিবেন মারুফ ভাইয়াকে। সুলতান আপু আপনি যদি লাইভে থাকেন অবশ্যই অবশ্যই মারুফ ভাইয়াকে ব্যাক করে দিবেন ইনশাআল্লাহ। আচ্ছা, মারুফ ভাই লিখেছেন ভাইয়া আমি একটি আছি। আচ্ছা, মানে বুঝি না ভাইয়া। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই আপনাদেরকে উদ্যত আহ্বান জানাবো, যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটিকে লাইক করে দিবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কি কোথা থেকে লাইভটিকে দেখছেন। তুমি কত সুন্দর কি করে বোঝাই আল্লাহ, কোনো ভাষা পাই না খুঁজে তোমার তুলনা। তুমি নিজে আল্লাহ তোমার তুলনা, তুমি নিজে তুমি কত সুন্দর কি করে বোঝায় আল্লাহ, কোনো ভাষা পাই না খুঁজে তোমার তুলনায়। তুমি নিজে আল্লাহ তোমার তুলনায়, তুমি নিজে। বেকারারি প্রজাপতি গোলাপেরি মুখে, কি করে দোলাই পাখা বুক ভরা সুখে। বেকারারি প্রজাপতি গোলাপেরি মুখে, কি করে দোলাই পাখা বুক ভরা সুখে। কোন সুখে এত সুখী বুঝে আসে না যে, কোন সুখে এত সুখী বুঝে আসে না যে তোমার তুলনায়। তুমি নিজে আল্লাহ তোমার তুলনায় তুমি নিজে বেকারারি প্রজাপতি গোলাপেরি মুখে কি করে দোলাই পাখা বুক ভরা সুখে, কোন সুখে এত সুখী বুঝে আসে না যে তোমার তুলনা তুমি নিজে আল্লাহ, তোমার তুলনা তুমি নিজে। আলহামদুলিল্লাহ, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারকাতুহু। আমার কলেজের ভাই এবং বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। আর অবশ্যই যারা এখন লাইক করেনি অবশ্যই লাইক করে আমাদের সঙ্গে রাখবেন, সঙ্গে থাকবেন। আর অবশ্যই অবশ্যই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। كمثل الذين من قبلهم قريبا ذاقوا وبال ذاقوا وبال أمرهم ولهم عذاب أليم. كمثل الشيطان إذ قال للإنسان اكفر فلما كفر قال إني قال إني بريء بريء منك إني أخاف الله إني أخاف الله رب العالمين. فكان عاقبتهما أنهما أنهما في النار خالدين فيها وذلك جزاء الظالمين. يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ জানাই যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে মোহাব্বত করে একটি দিনই লাইভে আসা তৌফিক দান করেছেন, কিছু কথা শুনবার, কিছু কথা বলবার। এজন্যই মহান আল্লাহ পাকের দরবারে সবাই শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আমার লাইভে থাকা সকল ভাই বোনের আপনারা সকলে কেমন আছেন? আল্লাহ তাআলা আপনাদেরকে কেমন রেখেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ, যদিও বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, আর কিছুক্ষণ সময় আছি, তো অবশ্যই সবাই জয়েন হয়ে যাবেন ইনশাল্লাহ। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।